আমাদের জীবনের আর সত্যি কথা কোনো নিরাপত্তা নাই। আমরা এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছি, ইভেন আমাদের এখনো হুমকি দেওয়া হচ্ছে যে তারা আমাদের দেখে নিবে পরে। তাহলে এই ধরনের বিচারের জন্যই আমরা এই ডিসি অফিসে আজকে এসেছি, জানে আমাদের হচ্ছে সঠিক বিচারটা দেওয়া হয়।
আমি এবং আমার ছোট বোন যারা আছে, তারা কিন্তু কেউ দর্শনা কলেজে সেফ না। তো তাদেরকে একটা শান্তিপূর্ণ এবং নিরাপদ কলেজ প্রদানের জন্য আমরা চাচ্ছি যে এটার একটা তদন্ত হোক এবং তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক অবশ্যই। আর এটাও চাই যে তিনি যাতে তার চাকরিচ্যুত করা হয় তাকে। ভাইয়া, আমি দর্শনা সরকারি কলেজের একজন সাবেক শিক্ষার্থী। বর্তমানে ভারতে ঘটে যাওয়া মৌমিতার ঘটনা থেকে আমরা যৌন নিপীড়নমূলক, আমি নিজে একটা পোস্ট দিয়েছিলাম এবং সেই পোস্টে আমি নিজে কিভাবে হয়রানি হয়েছি কলেজের শিক্ষক দ্বারা, সেটার একটা পোস্ট দিয়েছিলাম। তো এটার পরে আমার সাথে ফেসবুকে যারা যুক্ত ছিল, আমার কলেজেরই ছোট বোন এবং আমার এলাকার ছোট বোন, তারাও সেই সকল হয়রানির সাথে মিল খুঁজে পায় এবং আমাকে নানাভাবে তারা ইনবক্স করে যে আমরাও একই ধরনের হয়রানির শিকার হয়েছি। এবং পরবর্তীতে জানা যায় আমি যে শিক্ষকের কাছ থেকে হয়রানির শিকার হয়েছিলাম, তারাও সেই একই শিক্ষকের সাথে থেকে একই ধরনের হয়রানির শিকার হয়েছে। আমি যেহেতু সাবেক শিক্ষার্থী, আমি ভেবেছিলাম যে এটা আর হয়তো তিনি করেন না, কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা ব্যাচ থেকে যখন দেখছি যে একজন না একজন তার হয়রানির কথা বলছে, তখন আমরা ভাবলাম যে আসলে এটার বিরুদ্ধে, এটা যেহেতু একটা অন্যায়, এটা গুরুতর অন্যায়, তো এটার বিরুদ্ধে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। যার কারণে আমরা সবাই মিলে একটা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চেয়েছিলাম এবং আমরা আমাদের কলেজ কর্তৃপক্ষের কাছে কিছু দাবি উপস্থাপন করেছিলাম। আচ্ছা, দাবি উপস্থাপনের ভিতরে প্রথমে আমাদের মেইন ফোকাস ছিল তিনি যাতে জনসম্মুখে এসে ক্ষমা চায়, কিন্তু আমরা যেটা দেখি যে তার ভিতরে আসলে মিনিমাম কোনো অনুতাপ নেই এবং তিনি তার কৃতকর্ম উপস্থাপন তো করেই না এবং তার ভিতরে কোনো অনুতাপও নেই এবং তিনি সেইভাবে কোনো ক্ষমা চায়নি। এছাড়া আমাদের বাকি যে দাবিগুলো ছিল সেগুলো আসলে তারা মেনে নিতে চায়নি। আচ্ছা, এটা একজনই শিক্ষক এবং যতগুলা মেয়ে হয়রানির শিকার হয়েছে তারা শুধুমাত্র একজন শিক্ষকেরই নাম বলেছেন এবং হয়রানির যে আপনি প্রক্রিয়াটা দেখবেন সেটা কিন্তু একই ধরনের। তো যখন আমরা এই দাবিগুলো করলাম, কিন্তু আমরা আমাদের দাবি পূরণ, আমাদের যতটুকু চাওয়া ততটুকু আমরা যখন পাইনি, তখন আমরা এটা না মেনে বাইরে চলে এসেছিলাম। তখনই তিনি তার কিছু দালাল বা তার কিছু স্বজন দিয়ে আমাদের উপরে হামলা করে এবং আমি নিজেই তার হামলার আক্রমণের শিকার হই। শিক্ষকের নাম ছিল জনাব মেহেদী হাসান, তিনি সমাজবিজ্ঞানের শিক্ষক, কলেজ দর্শনা সরকারি কলেজ। আচ্ছা, আমরা যেহেতু কলেজ প্রশাসনের কাছে আগে গিয়েছিলাম এবং তারা যেহেতু আমাদের দাবিটা ঠিকঠাক মতো পূরণ করতে পারেনি এবং আমাদের উপরে উল্টা হামলা হয় তারই মদতপুষ্ট, মানে ওই শিক্ষকের মদতপুষ্ট কিছু শিক্ষার্থীর মাধ্যমে, এখন আমরা এটা আরও মানে হচ্ছে নিখুঁত একটা জোরালো বিচার চাই এবং সঠিক তদন্তটা চাই। এখন আমরা এই জন্য ডিসি অফিসে এসেছি, তিনি যাতে নিরপেক্ষ একটা বিচার করেন এবং এই যে যৌন হয়রানির মতো যে অন্যায়, এটা কিন্তু খুবই গুরুতর একটা অন্যায়। এইরকম অন্যায় করে যে শিক্ষক দিনের পর দিন একটা কলেজে থেকে যাচ্ছে এবং তিনি কোনো ধরনের জবাবদিহি বা কোনো ধরনের শাস্তির সম্মুখীন হচ্ছে না, এই ধরনের শিক্ষক থেকে আমরা মনে করছি যে পরবর্তীতে নির্যাতন এবং ধর্ষণের মতো বিভিন্ন ধরনের অন্যায়ও হতে পারে, যার কারণে আমি এবং আমার ছোট বোন যারা আছে তারা কিন্তু কেউ দর্শনা কলেজে সেফ না। তো তাদেরকে একটা শান্তিপূর্ণ এবং নিরাপদ কলেজ প্রদানের জন্য আমরা চাচ্ছি যে এটার একটা তদন্ত হোক এবং তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক অবশ্যই। আর এটাও চাই যে তিনি যাতে তার চাকরিচ্যুত করা হয় তাকে।
আচ্ছা, শুরু থেকে বলি, গত কিছুদিন ধরে মৌমিতাকে নিয়ে যে একটা পোস্ট ফেসবুকে চলছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের বড় আপু একটা পোস্ট দিছিল এবং কিছুদিন পরে দেখি আমাদেরই ব্যাচমেট সে একটা পোস্ট দিছিল, যেখানে হচ্ছে সে কারো নাম ইনডিরেক্টলি বলেনি কিংবা মেনশনও করেনি, সে জাস্ট নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলছিল। কিন্তু ওখানে আমাদেরই কিছু ফ্রেন্ড সার্কেল কিংবা হচ্ছে জুনিয়র সিনিয়র যারা এরকম হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তারা সবাই নিজেদের কমেন্টগুলো ওখানে করছে। এবং হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা থেকে এবং আশেপাশে যতজন মানুষ আছে তাদের দিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তোমরা এই ধরনের পোস্ট কেন করছো, তোমাদের কোনো এভিডেন্স নাই কি হ্যান ত্যান, অনেক বাজে বাজে কথা আমাদের বলছে। ইভেন আজকে আমরা কলেজে গেছিলাম যে হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে, কোনো একটা আমাদের পক্ষে হয়ে কেউ অন্তত কথা বলুক, কিন্তু আমরা যখন বিচারের জন্য গেলাম আমাদের স্যাররাও আমাদের পক্ষে ছিলেন এবং আমরা বিপক্ষেও কিছু বলিনি, শুধুমাত্র স্যারদের মাঝে ডিসকাস হয়েছে যে হচ্ছে কি হয়েছিল। কিন্তু বাইরে কিছু একদল লোক, স্যারেরই সঙ্গী যারা, তারা হচ্ছে আমাদের উপরে একটা হামলা চালায়, যেটা আমরা কখনোই তাদের কাছে আশা করিনি। আমরা এই ক্লাসরুম থেকে বের হয়েছি, আমাদের বিচার শুনে আমরা চুপচাপ চলে এসেছি, কিন্তু ওখানে আমাদের আপুকে তারা হচ্ছে আমাদের আপুর উপর তারা হামলা করছে, যেটা আমরা কখনোই চাইনি। আর আমরা এই যে এখন এত সব বলছি, আমাদের জীবনের আর সত্যি কথা কোনো নিরাপত্তা নাই। আমরা এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছি, ইভেন আমাদের এখনো হুমকি দেওয়া হচ্ছে যে তারা আমাদের দেখে নিবে পরে। তাহলে এই ধরনের বিচারের জন্যই আমরা এই ডিসি অফিসে আজকে এসেছি, জানে আমাদের হচ্ছে সঠিক বিচারটা দেওয়া হয়।
এই যৌন হয়রানির সঠিক বিচার অতি দ্রুত সম্পূর্ণ করা হোক, তা না হলে আমরা কঠোর আন্দোলনের দিকে এগোব।
আমরা দর্শনাবাসীর পক্ষ থেকে সাধারণ স্টুডেন্টরা যারা আছি, এটা যদি সঠিক বিচার না হয় তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব।